আসসালামু আলাইকুম। ইতিমধ্যে ল্যাটিন ফুটবল অ্যাসোসিয়েশন তথা কনমেবল কোপা আমেরিকার জন্য 26 সদস্যের দল ঘোষণা করার অনুমতি দিয়েছে, যা ইতিপূর্বে 23 জনের ছিল এবং সেই ধারাবাহিকতায় ব্রাজিল বেশ কয়েকদিন আগে 23 সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছিল কোপা আমেরিকার জন্য। তবে ব্রাজিলের নতুন বস ডরিভাল জুনিয়রের এখনও 3টি স্লট বাকি রয়েছে, অর্থাৎ নতুন 3টি স্লটে কারা সুযোগ পেতে যাচ্ছে, যেখানে ব্রাজিল কোচ ডরিভাল জুনিয়রের হাতে রয়েছে Neymar Junior, Casemiro, Richarlison, Bruno, Andre অ্যান্টনির মতো খেলোয়াড়রা। সেখান থেকে তাকে তিনজন খেলোয়াড় বেছে নিতে হবে। তবে গোলকিপার ব্যতীত ডিফেন্ডার, মিডফিল্ড এবং ফরওয়ার্ড পজিশনে এই তিনটি খেলোয়াড় নিতে পারবে ডরিভাল জুনিয়র। সেক্ষেত্রে কারা হতে পারে কোপা আমেরিকায় ব্রাজিলের পরবর্তী তিনজন খেলোয়াড়? প্রথমেই আসি নেইমারের কথায়। নেইমার পরিপূর্ণভাবে ফিট হলে অবশ্যই তিনি কোপা আমেরিকায় খেলবেন, কারণ এমনটা নিশ্চিত করেছেন কোপা আমেরিকার দল ঘোষণা করার পর ব্রাজিল বস ডরিভাল জুনিয়র। নেইমারের জন্য শেষ পর্যন্ত তিনি অপেক্ষা করতে চান। যদিও সাম্প্রতিক সময় নেইমারের বেশ কিছু ফুটেজ ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা গিয়েছে নেইমার জুনিয়র তার বর্তমান ক্লাব আল হিলালের হয়ে রানিং এবং ট্রেনিংয়ে তিনি যোগ দিয়েছেন, এমন কিছু ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে। আর সেগুলো থেকে ভক্তবৃন্দরা আবারও স্বপ্ন দেখতে শুরু করেছে নেইমার জুনিয়র অবশ্যই কোপা আমেরিকা খেলবে। সেক্ষেত্রে দেখা যাক নেইমার কোপা আমেরিকা খেলবেন কিনা। যদি কোপা আমেরিকা খেলার মতো সেরকমের অবস্থায় থাকে নেইমার, অবশ্যই তাকে ডরিভাল জুনিয়র 2024 কোপা আমেরিকার স্কোয়াডে আবারও সংযুক্ত করবে। 2 নম্বর স্লটটা হতে পারে মিডফিল্ড, যেখানে তরুণ কিছু প্রতিভাবান দুর্দান্ত ফর্মে থাকা খেলোয়াড় নিয়ে মিডফিল্ডটাকে সাজিয়েছেন কোপা আমেরিকার জন্য ব্রাজিল বস ডরিভাল জুনিয়র। তবে তাদের অভিজ্ঞতা খুবই নগণ্য এই বড় মেজর টুর্নামেন্টগুলোতে ব্রাজিলের হয়ে। কেউ হয়তোবা প্রথমবারের মতো ব্রাজিল দলে ডাক পেয়েছেন, তবে তাদের মধ্যে অভিজ্ঞ যারা রয়েছেন সেই পাকেয়াতা, ডগলাস লুইস এবং ব্রুনো, তারাও এরকমের মেজর টুর্নামেন্টে তেমন একটি সফল নয়। তাই ব্রাজিলের মিডফিল্ডটাকে আরও শক্তিশালী করতে এবং তাদেরকে বুস্ট আপ করতে অভিজ্ঞ একজন মিডফিল্ডারের প্রয়োজন, আর সেই অভাবটা পূরণ করতে পারে ব্রাজিলের ক্যাসেমিরো। যদিও তাকে ফর্মহীনতার কারণে বাদ দিয়েছিলেন ব্রাজিল বস ডরিভাল জুনিয়র। তবে এই প্লেয়ারকে শুধু ফর্ম দিয়েই যাচাই করা যায় না, কারণ তিনি সবসময়ই ব্রাজিল দলের জন্য ছিলেন এক নিবেদিত প্রাণ এবং অভিভাবক। বর্তমান সময়ে যে প্লেয়াররা ব্রাজিল দলে ডাক পেয়েছে তাদের ভিতরে বেশিরভাগই এই মেজর টুর্নামেন্ট তথা কোপা আমেরিকায় প্রথমবারের মতো যাচ্ছে। তাদেরকে এক ফ্রেমে বেঁধে রাখা, ড্রেসিং রুমের আন্ডারস্ট্যান্ডিং এবং টোটাল টিমটাকে বুস্ট আপ ও ব্যালেন্স করে ধরে রাখার জন্য অভিজ্ঞ ডানিলো এবং মার্কুনেসের থেকে অনেক গুণ এগিয়ে রয়েছে ব্রাজিলের এই অভিজ্ঞ মিডফিল্ডার ক্যাসেমিরো। তাই দলকে একেবারে বুস্ট আপ করার জন্য ক্যাসেমিরোর মতো একজন মিডফিল্ডার অবশ্যই দরকার এবং গুরুত্বপূর্ণ মোমেন্টে ঘুরে দাঁড়ানোর জন্য এই মিডফিল্ডারের ভূমিকা অপরিসীম। নাম্বার 3, একজন হাই প্রোফাইল ডিফেন্ডার প্রয়োজন, যেখানে ডিফেন্ডার পজিশনে ব্রাজিলের বস ডরিভাল জুনিয়র মার্কুনহোস, এডার মিলিতাও, গ্যাব্রিয়েল মাগালেসের মতো ডিফেন্ডারদেরকে ডেকেছেন ব্রাজিল স্কোয়াডে কোপা আমেরিকার জন্য। এরপরও একজন হাই প্রোফাইল ডিফেন্ডার প্রয়োজন, কারণ মার্কুনহোস, গ্যাব্রিয়েল মাগালেসেরা বড় দলগুলোর বিপক্ষে নিজেদেরকে হারিয়ে খুঁজে। সর্বশেষ ব্রাজিলের হারা ম্যাচগুলোর দিকে যদি আপনি লক্ষ্য করেন, সেক্ষেত্রে সেই আর্জেন্টিনার বিপক্ষের কথা কিংবা কলম্বিয়া উরুগুয়ের বিপক্ষে ম্যাচের হারের কথা, সেখানে কিন্তু এই হাই প্রোফাইল ডিফেন্সের অভাবেই হেরেছিল ব্রাজিল। আর্জেন্টিনার বিপক্ষে আর্জেন্টাইন ডিফেন্ডার ওতামেন্ডির হেডে গোল করেছিল আর্জেন্টিনা, সেখানে কিছুই করার ছিল না মার্কুনুস এবং গ্যাব্রিয়েল মাগালেসের। কলম্বিয়ার বিপক্ষ হেডে গোল করেছিল দিয়াস। শেষ পর্যন্ত এই হাই প্রোফাইল ডিফেন্সের অভাবেই হেরেছিল ব্রাজিল। তাই কোপা আমেরিকার মঞ্চে যাতে করে হাই প্রোফাইল ডিফেন্সের অভাবটা বোধ করতে না হয় ব্রাজিলের নতুন বস ডরিবল জুনিয়রে, সেজন্য নতুন একজন ডিফেন্ডার অবশ্যই প্রয়োজন। সেজন্য সবথেকে ভালো চয়েস হতে পারে ব্রাজিলের এই হাই প্রোফাইল ডিফেন্ডার ব্রুনো, যেখানে গ্যাব্রিয়েল মাগালেস, মার্কুনহোসরা এরিয়া ডুয়েল উইন করতে বারবার ব্যর্থ হয়, সেখানে তিনি এরিয়া ডুয়েলে দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছে তার বর্তমান ক্লাব ফ্লামেঙ্গোর হয়ে এবং অসাধারণ পারফরমেন্স করে যাচ্ছে ডিফেন্ডার পজিশনে এই হাই প্রোফাইল ডিফেন্ডার ব্রুনো। তাই আমি চাবো ডরিবল জুনিয়র এই প্লেয়ারটাকে অবশ্যই ডিফেন্ডার পজিশনে যোগ করুক, যাতে করে গুরুত্বপূর্ণ মোমেন্টে ব্রাজিলকে বাঁচাতে পারে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, আপনারা কাকে কাকে চান অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন। আর খেলাধুলা বিষয়ক এরকমের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।